হ্যাঁ,
ওয়া উ ওয়া উ।
এবার লাল হয়ে যাচ্ছে, গায়ে রং লেগে যাচ্ছে।
এটা হচ্ছে আমার দাদা, নিজের দাদা। তো আজকে দাদা বাড়িতে এসেছি। আজকে যার অন্নপ্রাশন তার বাবা, ঠিক আছে? তো আজকে খুব আনন্দ করব, এনজয় করব, মজা করব এবং সেইগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর দাদা ভাইয়ের কীর্তিটাও আপনারা দেখতে পারবেন আমরা কি করি, ঠিক আছে? কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন।
ভিডিওটা দেখবেন পুরোটা,
So hello guys, welcome back to my channel. তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কাকাবাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে আমার দাদার ছেলের অন্নপ্রাশন। তো আজকে আমরা সেখানে যাচ্ছি। আমার কাকার বাড়ি মধ্যমগ্রাম গঙ্গানগর। তো আমরা গঙ্গানগরে অটো ধরবো বলে মধ্যমগ্রাম নেমেছি। নামার পর আমাদের চোখে পড়লো একটা সাইকেল গ্যারেজ। সাইকেল গ্যারেজটার দিকে ভালো করে ফলো করে দেখুন, সাইকেলের পর সাইকেল কীভাবে রেখে দিয়েছে, কি কষ্ট হয় এদের। আমার দেখা প্রথম।
ডাল শুরু হয়েছে রে, একবার এপাশ একবার ওপাশ।
আমি কাকাবাড়ি কখনো আসিনি, তাই প্রথমবার কাকাবাড়ি যাচ্ছি, যার জন্য রাস্তাটা চিনতে খুবই অসুবিধা হচ্ছে। তাই স্টেশনের একবার ওপাশ একবার এপাশ, একবার ওপাশ একবার এপাশ করছি। তোমাদের বৌদিমণি রেগে গেছে, আমার দিদিও রেগে গেছে খুব, কিন্তু রাগলে তো কিছু করার নেই, আমিও তো ঠিকভাবে চিনি না। তো যাই হোক, অবশেষে গেটের সামনে এসে দাঁড়িয়েছি, এরপরেই আমাদের কাকাবাড়ি। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, আজকে আমি যাদের বাড়িতে এসেছি এটা হচ্ছে আমার কাকিমা, সেজো কাকিমা। তো কাকিমা বাড়িতে আমি ছোটবেলা থেকে কখনো আসিনি, তো আমার কাকিমাকে প্রথম দেখছি, ঠিক আছে? আমার খুব ভালো লাগছে যে প্রথমবার কাকিমার বাড়িতে এসেছি আর কাকিমাকে পেয়ে আমি খুব খুশি, ঠিক আছে? প্রথমবার এসেছি। এটা হচ্ছে আমার দাদা, নিজের দাদা। তো আজকে দাদা বাড়িতে এসেছি। আজকে যার অন্নপ্রাশন তার বাবা, ঠিক আছে? তো আজকে খুব আনন্দ করব, এনজয় করব, মজা করব এবং সেইগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর দাদা ভাইয়ের মানে কীর্তিটাও আপনারা দেখতে পারবেন আমরা কি করি, ঠিক আছে? কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে সবকিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন।
ভিডিওটা দেখবেন পুরোটা।
দেখুন, নিজেরাই বলুন, আপনাদের কি দেখে মনে হচ্ছে যে এই এই দুইজনের মধ্যে জামাই আর শ্বশুর দেখে মনে হচ্ছে কোনটা জামাই কোনটা শ্বশুর কোনটা দেখে কি মনে হচ্ছে আপনাদের?
কোনটা জামাই কোনটা শ্বশুর কোনটা?
অ্যাকচুয়ালি না, কারণ দেখে মনেই হবে না, মনে হবে যে দাদা ভাই, ঠিক আছে? কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জামাই আর শ্বশুর, ঠিক আছে? ইনি হচ্ছে শ্বশুর আর ইনি হচ্ছে জামাই, দুজনই অরেঞ্জ কালার পড়েছে।
শ্বশুরকে দেখে মনে হবে না শ্বশুর।
রেডি, চ চান করাবে। ছেলের অন্নপ্রাশনের মাল সাজ।
যার অন্নপ্রাশন ইনি হচ্ছে তার মা, মানে আমার বৌদিমণি।
এই ইনি হচ্ছে আমার দাদার শাশুড়ি মা, মানে আমাদের বৌদিমণির মা।
এখনো এক্সস্টেড মুডে আছে, রেডি হয়নি এখনো।
এখনো রেডি হয়নি, কারণ বুঝতেই পাচ্ছেন, কারণ আগে সবাইকে রেডি করে তারপরে মারা লাস্টের দিকে রেডি হয়, ঠিক আছে? তো এখন সবাইকে তৈরি করে দিচ্ছে, তারপরে নিজে রেডি হবে।
ভাইকে দেরি করিনি,
হ্যাঁ, তারপরে রেডি হবে। আর যখন রেডি হবে তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আমরা।
আর এই যে তোমাদের বৌদিমণি, আর এক বৌদিমণিকে সাজাচ্ছে। এটা হচ্ছে আমার বড়দি,
তারপরে দেখাবে।
হচ্ছে আমার বড়দি হচ্ছে আমরা একসাথে আসিনি, আমার আমাদের আসার অনেক আগেই এসে গেছে, যেহেতু ওর বাড়িটা অনেক কাছে আর আমাদের বাড়িটা অনেক দূরে, আপনারা জানেন, যার জন্য আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, ও আগে এসে গেছে। একটু হাই বলে দে। হ্যাঁ, এ হচ্ছে আমার মেজদি, আমরা সবাই একসাথেই এসেছি, কারণ আমাদের বাড়ি কাছাকাছি তো, যার জন্য আমরা দুজন সব একসাথেই এসেছি। একটু হাই বলে দে।
হাই।
আর এ হচ্ছে তোমাদের বৌদিমণি, বৌদিমণি আমার আর এক বৌদিমণিকে সাজাচ্ছে। কারণ লাগছে এসে। ইরে বাবালে বাবালে, এই যে উঠে গেছে আজকে যার অন্নপ্রাশন, সে আজকে উঠে গেছে খুব তাড়াতাড়ি। তো আমরা এসছি অনেক আগেই এসছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু তখন দেখছি ও শুয়েছিল। তো এখন দেখলাম উঠে গেছে। দেখো কি পুচকুটা, একদম গুলু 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 গুলু, উলে বাবালে উলে বাবালে উলে বাবালে উলে বাবালে। দেখো তোমরা দেখো সবাই, উলে বাবালে উলে বাবালে। তো কথা বলতে চাইছে, কি বলতে চাইছো কাকুকে একটু বলো দেখি। তুমি কাকুকে কি বলতে চাইছো? কাকুকে তুমি দেখছো? কাকুকে কাকুকে তুমি কি প্রথম দেখছো না তার আগে দেখেছো বলো তো? হুম, ও বুঝে গেছে যে ওর কাকু এসছে। তুমি কাকুকে চিনতে পারছো? হ্যাঁ, এই দুষ্টু, তুই কাকুকে চিনতে পারছিস? হ্যাঁ
এখন সব মুখ দেখছে, এরকম করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ।
আজ এই ভিডিওটা এই পর্যন্ত। কালকে যেই ভিডিওটা পোস্ট করব সেটি হলো আমার ভাইপোর অন্নপ্রাশনের দিন কীর্তি, সে কি করেছে সে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই মনে করে কালকে ভিডিওটা দেখো, মিস করো না কিন্তু, অবশ্যই দেখবে, কেমন? টাটা।